আমরা মানুষ, আমরা মুসলমান। আল্লাহ তাআলা দুনিয়াতে অনেক জাতিকে প্রেরণ করেছেন, কেউ ইহুদি, কেউ খ্রিস্টান, কেউ নাসারা, কেউ বৌদ্ধ, কেউ হিন্দু, তাই না? আল্লাহ তাআলা আমাদেরকে কোন জাতিতে? মুসলমান হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছেন। আমরা সকলে আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের সবচেয়ে বড় পরিচয়, আমরা একজন মুসলিম। আমরা কি? একজন মুসলিম। এই মুসলমানের প্রথম কাজ হলো আল্লাহ তাআলার উপর ঈমান আনা। আল্লাহ তাআলার উপরে ঈমান আনার পরে মুসলমানের যে দ্বিতীয় কাজ, সেটা হলো নামাজ আদায় করা। কি করা? নামাজ আদায় করা। মুসলমানের এক নাম্বার ইসলামের ভিত্তি হলো, পাঁচটি ভিত্তির একটি ভিত্তি হলো ঈমান আনা, দুই নাম্বার হলো নামাজ আদায় করা। এই যে আমরা মুসলমান, আমরা ঈমান এনেছি কার উপরে? আল্লাহ তাআলার উপরে। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর উপরে ঈমান আনছি, রাসূলের উপরেও ঈমান এনেছি। ঈমান আনার পরে আমাদের সর্বপ্রথম কাজ কি? নামাজ আদায় করা। আল্লাহ তাআলা তার প্রিয় বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই নামাজ তার উম্মতের জন্য ফরজ করেছিলেন পঞ্চাশ ওয়াক্ত। কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। আল্লাহ তাআলা ডাইরেক্ট বলে নাই, হে রাসূল আপনার উম্মতকে নামাজের নির্দেশ করুন, এটা এভাবে বলে নাই। আল্লাহ নামাজ কিভাবে ফরজ করছে? আল্লাহ তাআলা তার বন্ধুর মন যখন খারাপ ছিল, আল্লাহ তাআলা তখন তার হাবিবকে ডাক দিছে, দাওয়াত দিছে, সসম্মানে সাত আসমান ভেদ করে আল্লাহ তাআলার কুদরতি রহমতি বরকতি পর্দা, সেই পর্দার কাছে নিয়া পর্দা সরাই দিয়া আল্লাহ তাআলা তার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপহার দিছে মেরাজের রজনীতে পঞ্চাশ ওয়াক্ত সালাত। কয় ওয়াক্ত সালাত? পঞ্চাশ ওয়াক্ত সালাত। মুসলমান পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। আসার পথে পয়গম্বর মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলল, আপনি কি নিয়ে আসছেন? কয়, আমি তো আল্লাহ তাআলার সাথে দিদার লাভ করে এসেছি। আল্লাহ তাআলা আমাকে আসার সময় আমার উম্মতের জন্য হাদিয়া হিসাবে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে। কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলল, আপনার উম্মত এত অলস হবে, হ্যাঁ এত উদাসীন হবে, আর এত অল্প সময় পাবে যে তার পক্ষে পঞ্চাশ ওয়াক্ত সালাত আদায় করা কখনো সম্ভব হবে না। আপনি যান, আল্লাহর কাছে যান, যা বলেন একটু কমায় দিতে। পয়গম্বর মুসা আলাইহিস সালামের কথায় আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ব্যাক করে চলে গেলেন। আল্লাহর কাছে যা বললেন, আল্লাহ আমার উম্মত তো অনেক দুর্বল, আমার উম্মত তো দৈনিক পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি একটু মেহেরবানি করে কমায় দিলে ভালো হয়। আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত কমায় দিলেন। এইভাবে আবার আসলেন, আবার পয়গম্বর মুসা আলাইহিস সালাম বললেন, আবার আপনি যান, আপনার উম্মত এই পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। আবার নবীজি গেলেন, আবার পাঁচ ওয়াক্ত কমায় দিল। এইভাবে নবীজি নয় বার যাতায়াত করেছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বারবার কয়, আপনার উম্মত এত দুর্বল হবে যে এই পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে পারবে না। আল্লাহ রাসূল কয়, আমার কাছে এখন শরম লাগতেছে, আমি আর ফিরে যাব না, আমি মক্কায় চলে যাব। আল্লাহ তাআলা আমার উম্মতের উপরে আমি এই পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর বিধান হিসাবে ফরজ করে দেব। যারা আমার খাঁটি উম্মত তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। সুবহানাল্লাহ বলে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথায় নবীজি আর ঘুরে যায় নাই, নবীজি দুনিয়াতে চলে আসলেন। উম্মতের উপরে ফরজ করলেন কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। আল্লাহ দিয়েছিলেন কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। পঞ্চাশ থেকে পাঁচ। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, হাবিব, আমি আল্লাহর কথার কোনো পরিবর্তন হয় না। আপনার উম্মত যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায়ের সওয়াব তার আমলনামায় দিয়ে দেব। সুবহানাল্লাহ। তাহলে পঞ্চাশ ওয়াক্ত সালাত থেকে আল্লাহ তাআলা দয়া করে, মায়া করে, মুহাব্বত করে কমাইতে কমাইতে উম্মত দুর্বল হবে এই চিন্তা করে কমাইতে কমাইতে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করলেন। নবীজি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করলেন। আমার আমরা এত দুর্বল, আমরা এত অল্প সময় এই হায়াতের জিন্দেগি পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছরের জিন্দেগি আমরা কাটাই দিতেছি। প্রতিদিন আমার আপনার কাছ থেকে দিনে বারো ঘন্টা, রাতে বারো ঘন্টা চলে যাচ্ছে, যাচ্ছে না? প্রতিদিন চলে যাচ্ছে। এই দিনে বারো ঘন্টা, রাতে বারো ঘন্টা সময় কিন্তু অতিবাহিত হচ্ছে, কিন্তু আমরা এই সময়টা নিজের প্রয়োজনে ব্যবহার করতেছি। নিজের সুখ, নিজের শান্তি, নিজের আরামায়েশ, নিজের বিবির জন্য, নিজের বাচ্চার জন্য, নিজের পরিবারের জন্য, নিজের পরিবারের যেই সমস্ত সদস্য আছে তাদের সুখ শান্তির জন্য, সব কিছুর জন্য আমরা সময়কে ব্যবহার করতেছি, ব্যয় করতেছি, কিন্তু আল্লাহর জন্য দৈনিক একটা ঘন্টা সময় ব্যয় করতে পারি না। আমরা কিন্তু মুসলিম, আমরা কি মুসলিম? কিন্তু আল্লাহ তাআলা চব্বিশ ঘন্টা সময় দিছে আমার জন্য, আমি কিন্তু তেইশ ঘন্টা সময় ইচ্ছা করলে আমার নিজের জন্য ব্যবহার করতে পারি, একটা ঘন্টা সময় প্রতিদিন আল্লাহর জন্য দিতে পারি, কিন্তু আমরা দিতে পারি না। অক্ষম। আমরা কি অক্ষম?
পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বিরাশি জায়গায় নামাজের কথা বলেছেন। কয় জায়গায়? কয় জায়গায়? বিরাশি বার, বিরাশি জায়গায় আল্লাহ তাআলা নামাজের কথা উল্লেখ করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ঈমানদারেরা, বিস-সাবরি ওয়াস-সালাহ, আল্লাহ তাআলা এইভাবে ডাকতেছে যে তোমরা সালাত আদায় করো, সবর করো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা সবরকারীদের সাথে আছি। আল্লাহ তাআলা কার সাথে? সবরকারীদের সাথে আছে। এই যে বিরাশি বার আল্লাহ তাআলা নামাজের কথা বললেন, এই বিরাশি বার নামাজের কথা বলার কারণ কি? যাতে একটা কথা বারবার বললে এটার গুরুত্ব অনেক বেশি হয়, এটাই স্বাভাবিক। এজন্য এটার গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ তাআলা একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, দশ বার নয়, বিশ বার নয়, আল্লাহ তাআলা বিরাশি বার শুধু নামাজের কথা বলছে। কতবার? বিরাশি বার নামাজের কথা বলছে। আবার হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। কিসের হিসাব? নামাজের হিসাব। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দাকে যেই বিষয়ে প্রশ্ন করা হবে, বান্দাকে জিজ্ঞাসা করা হবে, বান্দা তুমি নামাজ আদায় করেছো কিনা? নামাজের প্রশ্ন প্রথম করা হবে। আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তির নামাজ যদি সঠিক হয় তাহলে তার সব আমল সঠিক বলে গণ্য হবে। সুবহানাল্লাহ। কোন ব্যক্তির নামাজ যদি সঠিক হয়, সমস্ত আমল তার সঠিক বলে গণ্য হবে। কোন ব্যক্তির নামাজের হিসাবে যদি গরমিল হয়, নামাজ যদি সে বিনষ্ট করে থাকে, তাহলে তার সব আমলের মধ্যে গরমিল হবে, সব আমল নষ্ট হয়ে যাবে। নামাজ প্রথম, সর্বপ্রথম হিসাব নেওয়া হবে কিসের? নামাজের হিসাব। আপনি যদি নামাজের হিসাব সঠিকভাবে না দিতে পারেন, তাহলে কিয়ামতের ময়দানে পার পাবেন কি করে? কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা কি? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা মুদ্দাসসিরের মধ্যে এই কথাগুলাই বলেছেন। কিয়ামতের দিন যখন জাহান্নামীরা জাহান্নামে যাবে, তখন জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, মা সালাকাকুম ফি সাকার, ও জাহান্নামীরা, আজকে কেন তোমরা জাহান্নামের মধ্যে এসেছো? কি কারণে তোমরা জাহান্নামের মধ্যে এসেছো? জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না। আমরা কি ছিলাম না? আমরা নামাজি ছিলাম না। জাহান্নামীরা এক নম্বরে বলবে আমরা নামাজি ছিলাম না। ওয়ালাম নাকুন নুতঈমুল মিসকিন, আমরা সামর্থ্যবান ছিলাম কিন্তু আমরা গরিবদেরকে খেতে দেই নাই। কি দেই নাই? গরিবদেরকে খেতে দেই নাই। এক নাম্বার, আমরা নামাজি ছিলাম না। নাম্বার টু, ওয়ালাম নাকুন নুতঈমুল মিসকিন, আমরা গরিবদেরকে খেতে দেই নাই। নাম্বার থ্রি, অকুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা অন্যায় আলোচক যারা, কি আলোচক? কথা বলেন, কি আলোচক? অন্যায় আলোচক যারা, আমরাও তাদের সাথে অন্যায় আলোচনা করতাম বা অন্যায় আলোচনায় অংশগ্রহণ করতাম, যোগ দিতাম। কটা গেল? তিনটা। অকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, হ্যাঁ, এবং আমরা কিয়ামত দিবসকে অস্বীকার করতাম। কোন দিবস? কিয়ামত দিবসকে অস্বীকার করতাম। সূরা মুদ্দাসসিরের এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলা জাহান্নামীদের চারটা পয়েন্ট তুলে ধরেছেন। একটা পয়েন্ট হলো জাহান্নামীরা বলবে আমরা নামাজি ছিলাম না। কি ছিলাম না? আমরা নামাজি ছিলাম না। দুই নাম্বার, আমরা মিসকিনকে খেতে দেই নাই। তিন নাম্বার, আমরা অন্যায় আলোচকদের সাথে যোগ দিয়েছি। চার নাম্বার, আমরা কিয়ামত দিবসকে অস্বীকার করেছি। কিয়ামত আছে না নাই? হবে? কিয়ামত হবে এটা বিশ্বাস করেন? কিয়ামত যদি হয়, এটা যদি বিশ্বাস করে, তাহলে কিয়ামতের দিন নামাজ না পড়ার কারণে জবাবদিহি করতে হবে, এটাও বিশ্বাস করতে হবে। কিয়ামতের দিন নামাজ না পড়ার কারণে কি করতে হবে? জবাবদিহি করতে হবে। কার কাছে? আল্লাহর কাছে। আপনি যেদিকে যাবেন সেদিকে আসমান। আপনি উসমান হয়ে কোন দিকে যাবেন?
আল্লাহর বাউন্ডারি ছাড়া আর কোনো বাউন্ডারি নাই। আছে? কিয়ামতের মাঠে আপনাকে একটা সীমাবদ্ধ জায়গায় থাকতে হবে। এই সীমাবদ্ধ জায়গার বাহিরে কোন প্রাণী যেতে পারবে না, কারণ যাওয়ার ক্ষমতা নাই। তামাম জমিনের উপরে দাঁড়ায় থাকতে হবে, মাথার আদাত উপরে সূর্য থাকবে, সূর্যের তাপে মানুষের মাথার মগজ গোলা টকবক টকবক করতে থাকবে। ঘামের সাগরে মানুষ হাবুডুবু খাইতে থাকবে। কোন দিন? কিয়ামতের দিন। সেই ঘামের সাগরে মানুষ হাবুডুবু খাইতে থাকবে। সেখানে আপনাকে জবাবদিহি করতে হবে নামাজ আদায় করেছিলি কিনা। তাহলে এই যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে জিজ্ঞাসা করবে, প্রশ্ন করবে যে নামাজ আদায় করেছিলি কিনা। আজকে দেখেন, মানুষকে যদি বলা হয় ভাই চলেন নামাজ পড়তে যাই, আরেকদিকে একটু মুখ ফিরায়, তারপরে বলে হুজুর আমি এখন যা, আমার একটু কাজ আছে, আমি একটু পরে আসতেছি। আর না হলে কি করে, যেই লোকে নামাজের দাওয়াত দেয়, বেনামাজিরা ওই সমস্ত লোকদেরকে দেখলে নামাজের সময় হলে তাদের থেকে একটু দূরে সরে যায়, পালায়। কারণ জানে যে দেখা হলে সে কি করবে, নামাজের দাওয়াত। নামাজের দাওয়াত কি শুধু হুজুররা দেয় নাকি শুধু তাবলীগের লোকে দেয়? নামাজের দাওয়াত নবীরাও দিছে। কারা দিছে? নবীরা দিছে। এটা নবীদের সিলসিলা, নবীরা দাওয়াত দিছে, দাওয়াতি কাজ করছে, নবীরা ধারে ধারে গেছে। ফজরের সময় কোন মুসল্লি আসে নাই, হ্যাঁ তাদের বাড়িতে গেছে ফজরের নামাজের পর। আমরা বিরক্ত মনে করি যে হাই হাই মসজিদ থেকে হুজুরা চলে আসছে, এখন আমি যাবো টয়লেটে, আমার আইছে টয়লেটের ব্যাগ, আমি এখন হুজুরের সাথে কথা কব না দাওয়াতের লোকের সাথে কথা কব না টয়লেটে যাব? ভাই আপনি বাইচে থাকলে টয়লেটে যাওয়ার সময় বহুত হবে। আপনার জরুরত থাকলে আপনি বলতে পারেন আমার একটু জরুরত আছে, আমি একটু সারি, পাঁচ মিনিট দশ মিনিট একটু বসেন, আমি আপনাদের সাথে জরুরত ছেড়ে কথা বলবো, ঠিক না? হেকমতের সাথে। নামাজের কথা বললে বলা হয় আপনি যান আপনি যান, আমি পাপ করি নাই। যারা পাপ করছে নামাজ পড়া তাদের কাজ। পাপ করে নাই, নামাজ পড়ে না, সে পাপ করে নাই।
নামাজ পড়ে না কেন? পাপ করে নাই এজন্য নামাজ পড়ে না। ডাইরেক্ট মানুষকে বলে যে আপনি যান, আপনি যান, আমি পাপ করি নাই, আমার নামাজ পড়ার দরকার নেই। নামাজ জীবনে একবার পড়লেই চলে। জীবনে কয়বার? নামাজ জীবনে একবার পড়লেই চলে। তো জীবনে নামাজ যদি একবার পড়লেই চলে, তো একবার না পড়লে কি হবে? একবার না পড়লে কি হবে? জানাজার নামাজ পড়তে গিয়ে ফায়া। তো এই জীবনের সর্বশেষ নামাজ জানাজার নামাজ পড়তে গিয়ে ফায়া, এটা একজন মানে মুসলমানের মধ্যে সর্বনিম্ন যেই মানুষ মানে জীবনেও মসজিদের বারান্দায় যায় নাই, ওই লোকেরও আমরা জানাজা পড়ি। কেন? জানাজার নামাজটা কি পড়তে গিয়ে ফায়া। তাহলে এই যে লোকটা যে সারা জীবন নামাজ আদায় করে নাই, এখন আমরা যদি তার লাশ সামনে নিয়ে দাঁড়ায় যদি বলি লোকটা খুব ভালো ছিল, কথাটা কি সত্য না মিথ্যা? লোকটা ভালোই ছিল কিন্তু নামাজ পড়ে নাই, তাই না? ভালোই ছিল কিন্তু কি করে নাই? নামাজ পড়ে নাই। মুসলমান নামাজ না পড়ে ঘুমায় থাকে কেমনে? মুসলমান আজানের সময় আজান দিচ্ছে, মুসলমান ওই টাইমে তার ব্যক্তিগত কাজ কেমনে করে? ফজরের যখন আজান হয় তখন মুসলমানের কানে আজানের আওয়াজ যাওয়ার পরে মুসলমান কেন জাগ্রত হয় না? মুসলমানের ঘুম ভাঙে না কেন? আবার কত নাস্তিক কবিরা বলছে, মুসলমানরা যখন মসজিদে আজান দেয় আমি যেন বেশ্যার আওয়াজ আমার কানে শুনতে পাই। নাউজুবিল্লাহ। এই সমস্ত কবিরা দুনিয়া থেকে চলে গেছে, তাদের কবরে কি অবস্থা আল্লাহ ভালো জানে। তো আমার কথা হলো যে আল্লাহ তাআলা কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দাকে যে প্রশ্ন করবে সেই প্রশ্নটা কি? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ তাআলা বান্দাকে প্রশ্ন করবে, বান্দা নামাজ পড়েছিলে কিনা, বান্দা নামাজ পড়ছো কিনা, নামাজ তুমি বলো তুমি নামাজ পড়ছো কিনা।
বান্দার নামাজ যদি সঠিক হয়, সব আমল কিয়ামতের দিন সঠিক বলে গণ্য হবে। সুবহানাল্লাহ। বান্দার নামাজ যদি সঠিক না হয়, বান্দার নাজাতের কোনো উপায় থাকবে না। এজন্য ভাই, কিয়ামতের দিন আপনাকে আমাকে নামাজের জন্য আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। আর আল্লাহ তাআলা রহমান, আল্লাহ তাআলা রহিম, আল্লাহ তাআলা দয়ালু, আল্লাহ তাআলা অত্যন্ত দয়ালু। আল্লাহ তাআলা যদি ইচ্ছা করে যদি কাউকে মাফ করে দেয় সেটা ভিন্ন কথা, কিন্তু আল্লাহ তাআলা যদি মাফ না করে কিয়ামতের দিন আল্লাহর আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা মুমিনুনের মধ্যে বলছেন, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ বলছেন তারা সফল কাম যারা মুমিন। তারা সফল কাম। আল্লাহ বলছে তারা সফল কাম যারা মুমিন। মুমিন কাকে বলে? যে নামাজ পড়ে তাকে মুমিন বলে, যে রোজা রাখে তাকে মুমিন বলে, যে সামর্থ্য থাকলে হজ করে তাকে মুমিন বলে, যে সামর্থ্য থাকলে যাকাত দেয় সে তাকে মুমিন বলে। যে মুসলমান দাড়ি রাখার উপযুক্ত সময় হয়েছে দাড়ি রাখে, এটা মুমিনের কাজ। কার কাজ? দাড়ি কাটা মুমিনের কাজ নয়, দাড়ি রাখা মুমিনের কাজ। দাড়ি কাটা মুমিনের কাজ না দাড়ি রাখা মুমিনের কাজ? বলেন, দাড়ি রাখা মুমিনের কাজ, দাড়ি কাটা মুমিনের কাজ নয়। যে লোক সদা সর্বদা সত্য কথা বলে ওই লোক মুমিন। ওই লোক কি? মুমিন। মুমিন কখনো কাউকে ধোঁকা দেয় না, ধোঁকাবাজ কখনো মুমিন হতে পারে না। এজন্য আল্লাহ বলছে সফল কাম হলো তারা, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ বলেন সফল কাম হলো তারা যারা মুমিন, তারা হলো সফল কাম। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ বলেন যে মুমিনরা, যারা মুমিন, তারা নিজেদের নামাজে বিনয়ী এবং নম্র হয়। কি হয়? সুবহানাল্লাহ বলেন না? নিজেদের নামাজে বিনয়ী এবং নম্র হয়, অর্থাৎ নম্রতার সাথে নামাজ আদায় করে। কিসের সাথে? নম্রতার সাথে নামাজ আদায় করে, বিনয়ের সাথে আল্লাহর ভয় নিয়ে নামাজ আদায় করে। সে দাঁড়াইছে, কার সামনে দাঁড়াইছে? আল্লাহর সামনে দাঁড়াইছে। আপনি বললেন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আপনি বললেন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, তার মানে কি? যে আমি মুতাওয়াজ্জাহ হলাম কার দিকে? আল্লাহর দিকে। আমার দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সবচেয়ে দামি অঙ্গ প্রত্যঙ্গ নাক এবং নাক এবং কপাল আমি ঝুঁকাই দিলাম কার দিকে? আল্লাহর দিকে। কোন আল্লাহর দিকে? ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি জমিন এবং আসমান সমূহের মালিক, তার সামনে আমি আমার মস্তক অবনত করে দিলাম, মাথা ঝুঁকায় দিলাম, চেহারা ঘুরায় দিলাম। আমি সাক্ষ্য দিচ্ছি ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আমি কিন্তু মুশরিকদের অন্তর্ভুক্ত নই। নামাজের মধ্যে অনেকেই যায় নামাজের দোয়া করে না, নামাজের আগে যায় নামাজের দোয়ার অর্থ এটা। তাহলে আমি যে মুতাওয়াজ্জাহ হলাম কার দিকে? আল্লাহর দিকে। আমি আল্লাহর দিকে যদি মুতাওয়াজ্জাহ হই, তাহলে আমাকে মুতাওয়াজ্জাহটা এমন ভাবে হতে হবে, আমার বিনয়, আমার নম্রতা, আমার ভয় ভীতি আল্লাহ তাআলার দিকে এত বেশি হবে যে আমি আজকে যে সেজদা করব, সেই সেজদাটা যদি আমার মাওলা কবুল করে, একটা সেজদার উসিলায় আল্লাহ তাআলা আমার জীবনের সব গুনাহ মাফ করে দিতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, মুমিনরা বেশি বেশি সালাতের মধ্যে রুকু করে এবং সেজদায় অবনত হতে হয়ে থাকে। মুমিনরা কি করে? বেশি বেশি রুকু করে। বেশি বেশি রুকু করা কার কাজ? মুমিনের কাজ। বেশি বেশি সালাত আদায় করা, সেজদা করা কার কাজ? মুমিনের কাজ। মুসলমান হইলে শুধু গরুর গোশত খাইলাম তাইলেই মুসলমান হওয়া যায় না। মুসলমানের কাজ আছে। কার কাজ আছে? মুসলমানের কাজ আছে। সেই কাজগুলা করতে হবে। আল্লাহর নবী বলেন, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। রাওয়াহু মুসলিম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুসলমান এবং কাফের দুইয়ের মাঝে পার্থক্য হলো নামাজ। অর্থাৎ মুসলমান নামাজ পড়ে আর কাফের নামাজ পড়ে না। মুসলমান আল্লাহকে সেজদা করে, কাফের আল্লাহ তাআলাকে সেজদা করে না। মুসলমান তার নাক এবং কপাল তার দেহের সবচেয়ে দামি অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর সামনে ঝুঁকায় দেয়, কিন্তু কাফের আল্লাহ তাআলার সামনে ঝুঁকায় দেয় না, ঠিক কিনা? এজন্য কিয়ামতের দিন সর্বপ্রথম কিসের হিসাব? নামাজের হিসাব। মনে থাকবে তো ইনশাআল্লাহ? বিস্তারিত আলোচনা করার সময় নেই, তো এই জন্য মনে রাখতে হবে যে ভাই, আমরা শুক্রবারের দিন শুধু মসজিদে আসি নামাজ পড়তে। নামাজ শুধু শুক্রবারে ফরজ নয়, নামাজ প্রতিদিন মুসলমানের উপরে প্রতিদিন ফরজ, প্রতিদিন মুসলমানের উপরে নামাজ ফরজ। আর হাদিস সূরা মাউনের মধ্যে আল্লাহ বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, দুর্ভোগ ওই সমস্ত নামাজিদের জন্য, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নিজেদের নামাজের ব্যাপারে উদাসীন থাকে। কি থাকে? নামাজের ব্যাপারে উদাসীন থাকে, অর্থাৎ লোক দেখানোর জন্য নামাজ পড়ে। কি দেখানোর জন্য? লোক দেখানোর জন্য নামাজ আদায় করে। মসজিদে যায়, জুমার দিন উঠান করে দুইটা সেজদা মাইরা খালি দুই রাকাত কইরা ভাগে। কয় রাকাত কইরা? হ্যাঁ, আপনি যদি কালকে জোহরের নামাজ পড়তেন, জোহরের নামাজ কয় রাকাত? হ্যাঁ, বলেন না কেন, জোহরের নামাজ কয় রাকাত? জোহরের নামাজ বারো রাকাত। আপনি যদি কম পক্ষে পড়েন দশ রাকাত তো পড়তে হবে। কয় রাকাত? দশ রাকাত তো পড়তে হবে, ঠিক না? চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত, নফল দুই রাকাত বাদই দিলাম, ওটা হলো বোনাস। পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। কিন্তু সুন্নতে মুআক্কাদা কি ফায়া? চার রাকাত সুন্নত, এটা হলো সুন্নতে মুআক্কাদা, ফরজের সমতুল্য। আপনি খালি জুমার দিন আইসা দুই রাকাত নামাজ পড়া হাজিরা দিয়া বিবিরে বুঝাইলেন নামাজ পড়ে আইছি। কি পড়ে আইছি? নামাজ পড়ে আইছি। বাপ মারে বুঝাইলেন নামাজ পড়ে আইছি। মানুষকে বুঝাইলেন, একবারে সবার আগে আগে চলে আসে, আগে আগে আইসা দুই রাকাত পড়া ফুট কইরা সবার আগে বের হয়ে যায়। হ্যাঁ, দুই রাকাত পড়া নামাজ পড়ে আইছি। ভাই, বিষয়টা এরকম না, দুই রাকাত পড়লেই যে নামাজ আদায় হয়ে যাবে তা না। দুই রাকাত আপনি গুরুত্ব সহকারে আদায় করেন, নামাজের পরে ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, আপনি দোয়ার মধ্যে একটু শরীক হন, সেই দোয়াতে আপনার বাপ মার নামে দোয়া হয়, সারা পৃথিবীর সমস্ত মানুষের জন্য দোয়া হয়। আপনি আমি কেমন মুসলমান হইলাম, মানুষের জন্য একটু দোয়াও করতে পারি। আপনার চোখ বন্ধ হয়ে গেলে তাড়াহুড়া সব শেষ হয়ে যাবে। ব্যস্ততা ততদিন যতদিন চোখ খোলা থাকবে। আপনি ততদিন ব্যস্ততা দেখাবেন যতদিন আপনার চোখ কান খোলা থাকবে। আর যদি একটু অসুস্থ হয়ে যায়, আঙ্গুলের মাথায় ব্যথা করতেছে, হাই রে, কোথায় যাবে? ইবনে সিনা যাবে না সোহরাওয়ার্দী যাবে না ঢাকা মেডিকেলে যাবে? এটার ব্যথা ভালো করতে যেখানে যাওয়া দরকার সেখানেই যেতে হবে। যত বড় ডাক্তার আছে তাকে দেখাইতে হবে। আরে ভাই, ব্যথা এটা সুস্থ করার মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া আপনি আল্লাহর কাছে বলেন, আল্লাহ তাআলা সুস্থ করে দিতে পারে। ডাক্তার তো উসিলা দেখাইতে হবে, নামাজটাও পড়তে হবে। আল্লাহ তাআলা সবাইকে বোঝার আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।